Welcome to the show. When I cry, you know why, 'cause the man Tandob ha.
Tandob Tandob Tandob. আমি যদি সকিনার মাকে যদি না পাই সবকিছু তান্ডব করে ফেলবো। তান্ডব।
এই জিল্লু, মাল দে মাল দে।
Welcome. You know why, 'cause the man Tandob ha.
কি হয়েছে আপনার? আমি আপনাকে আগেই কইছিলাম, হ্যাঁ, মালের দিনে ঈদ খান না।
তুই জানিস আজকে একটা ঈদের দিন, কেউ মোক দাওয়াত দেয় নাই এবং কি গোস্ত পর্যন্ত মোক বাড়িতে দেয় নাই। হ্যাঁ,
এটা কখনো হইতেই পারে না। আপনার মতো একজন মিসকিন লোক কেমন মানুষ না দাওয়াত দেয়?
কথা ঠিক। চল, মোক কি কারণে দাওয়াত দিল না, দরকার বলে বাড়ি বাড়ি যাবো আজকে। চল।
দাওয়াত দেয় না।
কে দিল পিরিতির বেড়া লেচুর বাগানে সই গো লেচুর বাগানে। প্রত্যেকবার ঈদত দাওয়াত দিতে দিতে জীবন আলি মোর জীবনটাই শেষ। ইবিকা ওই জন্য মুই দাওয়াত দাম নাই, ওই জন্য ভেড়া ধরিয়া মুই নাইনত আসছ নাইন ইবিকা খাস খাস যা হ্যাঁ যা। হ্যাঁ।
ওস্তাদ, এই যে 2 লাখ পাইছে ওস্তাদ, দাওয়াত দেয় নাই। ওই যে 2 লাখ,
শালা দাওয়াত দেয় নাই কেন?
এই বাড়ির থেকে একটা পালে ধরিয়া
হ্যাঁ, ধর শালা খায়।
এ ভাই, এ ভাই, মুই ইবিকে কুরবানি দাম নাই, আর কুরবানি দিলে তোর মতো মিসকিন দাওয়াত না পায়, তুই বুঝিস না।
ভাই, তুই কুরবানি দেশ নেই কেশক, হ্যাঁ, আর তুই দাওয়াত দিলু না কেশক। তোর এই দাওয়াতের আশায় সেই সকাল থেকে না খায় আসম, বাড়িতে কাকু ভাতে আনতে দাও নাই। তুই এটা কাম করলু।
ভাই, গত উদত মুই কুরবানি দেন, তোর আগাম দাওয়াত থাকিল, তুই আসিস, বুঝছিস?
মিস করবেন না কিন্তু, এই যে কথাটা মনে থাকে, ঠিক আছে? মিস যান কোন রকমে হয় না, নাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। হ্যাঁ জিল্লু, চল। একটা ঝুঁকি ঝুঁকি তোল রে, মাল খাওয়া শালা বেশি হয়ে গেছে আজকে। চলো।
শালা মুই কুরবানি দাম নাই, হ্যাঁ মুই কুরবানি দাম নাই, তুই আর কি ধুত, তার চেয়ে মুই বেশি ধুত।